Good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু ভালো আছি। আর আজকে কিন্তু কোনো vlog video দিচ্ছি না, এটা হচ্ছে তোড়ার একদম ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলার কিছুটা মুহূর্ত ভিডিও করে রেখেছিলাম, সেটাই ভাবলাম একটু করে তোমাদের সাথে শেয়ার করি। আর সেই জন্য কিন্তু তোমাদের সাথে আজকে এই ভিডিওটাই শেয়ার করছি। আমার পুচকি মেয়েটা এখন কত বড় হয়ে গেছে, কিন্তু ওর এই ভিডিওগুলো রয়ে গেছে। এই ভিডিওগুলোই আমি এই প্ল্যাটফর্মে দিয়ে রাখি যেন থেকে যায়।
ছোট্ট ছোট্ট তারা চোখে ঘুম দিয়েছে,
গান করতেছে দেখে তো ঘুমায়।
মুচকি হাসি ছোট ছোট ঘুম দিয়েছে,
হুম
তারাগুলো ছোট্ট ছোট হাসি দেয়, আলোর মতন চকচকে করে, ছোট্ট ছোট ফুল নাচতে লাগে ময়না পাখি গুনগুন করে গান দেয়।
হুম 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 কোন কোন গুণ আমাদের কোন গুণ
গুনগুন না, গুনগুন মানে গান, গুনগুন করে গান শোনা। ছোট তারা।
না হচ্ছে। ঠিক আছে, তাহলে টাটা দিয়ে দে। বলে আমার গান কেমন লাগলো সবাই জানাবে।
আমার গান কেমন লাগলো সবাই জানাবে।
যদি ভালো লাগে তাহলে একটা লাইক বলো, তাহলে একটা লাইক, share and subscribe করে দিবেন।
যদি ভালো লাগে লাইক তাহলে একটা like, share and subscribe করে দেবেন।
Tata, bye bye, good night.
Tata, good night.
আমি বুনুকে ঘুম পাড়িয়ে দিলাম।
কে ঘুম পাড়িয়ে।
এই যে বুনু ঘুমিয়ে গেছে। ঠিক আছে, টাটা, বাই, গুড নাইট।
তখন কিন্তু তোড়ার সবে এক থেকে দেড় মাসের মধ্যে, তখন এই ভিডিওটা <laughs> করে রেখেছিলাম। যাই হোক, এখন এই ভিডিওগুলো দেখে না খুব মজা লাগে, মানে খুব ভালো লাগে। তো ভাবলাম যে না, তোমাদের সাথেও শেয়ার করি, তাই কিন্তু দিচ্ছি। তো দেখতে থাকো, আরও ভিডিও আছে। আর তখন তো ছিল খুব ঠান্ডা, সেই জন্য কিন্তু আমি বারান্দায় ওকে নিয়ে একটু রোদে বসেছিলাম। আর মুখে যেন রোদটা না পড়ে সেই জন্য কিন্তু এভাবে ওকে কোলে নিয়েছি যেন মুখে রোদটা না পড়ে।
দেখো আমার তোরা কি করছে এখানে, আমার তোরা এখানে শুয়ে আছে। আর ও দেখা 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 দেখো কি করে।
ও না কিছু একটা দেখছিল আর দেখে দেখে এরকমভাবে মুচকি মুচকি হাসছিল আ আ করে। তো যাই হোক, ওর হাসিটা কিন্তু খুব কিউট লাগছে এখন। আর এটা কিন্তু মা হয়ে বলা যায় না, কারণ নিজের বাচ্চাদের নাকি নজর লেগে যায়, মা মাসিরা বলতো। তবুও আমি বলছি যে আমার মেয়েটাকে অনেক কিউট লাগছে এই হাসিটাতে। যাই হোক, এই ভিডিওগুলো তোমাদের সাথে কি করে শেয়ার না করে পারি বলো? আমি মানে আমি তো দেখি দেখি ভাবলাম তোমাদেরকেও দেখাই এই ভিডিওগুলো, যে আমার মেয়েটা এই ছোটোবেলায় কি করতো, কিভাবে মানে কিভাবে কি হয়েছে, কিভাবে কি করছে, সেগুলো সব কিছু একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম।
এই যে মা, মা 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 মা, এই যে এই যে এই যে, এইদিকে তাকা।
তো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারছি, এতে কিন্তু আমিও খুব হ্যাপি।
আমার মা কই?
আর বড় হয়ে তোরাও দেখবে, তোরারও খুব ভালো লাগবে আশা করছি।
আমার তোরা মা তো কই? পিকু।
এই দেখো কিভাবে তাকিয়ে থাকে ফোনটার দিকে, দেখতে পাচ্ছ? ফোনের দিকে হাঁ করে তাকিয়ে আছে চুটকিটা। জানো তো, ওকে কিন্তু আমরা সেই ছোট্টবেলা থেকে, মানে ধরো এক মাস থেকেই আমরা ওকে মালিশ করানোর নানি রেখেছিলাম, ওকে যেন মালিশটা করে দেয়। আর পাশের গ্রাম থেকে আসতো ওই নানি, এসে কিন্তু মালিশ করে দিত সকালবেলা এসে, সকাল নটা কি সাড়ে নটার মধ্যে চলে আসতো। আর মালিশ করা হয়েছে ওর এক বছর পর্যন্ত, তারপর আমরা বাদ দিয়ে দিয়েছি। যাই হোক, কিন্তু মালিশটা করে ওর খুব ভালো লাগতো। প্রথম প্রথম না প্রচণ্ড কান্না করতো।
কি মা গো, কি? হুম, সাইকেল চালাও তুমি, সাইকেল চালাও। হুম, তুমি সাইকেল চালাও।
কি বললা গো? কি বললা?
কোথায় কি বললাম? আমি কিছু বলিনি।
তুমি ফরমাইশ করছো জল নিয়ে আস, একটা দেবে ও। যতক্ষণ না পায়খানা করতেছে ততক্ষণ পর্যন্ত শান্তি হচ্ছে না। পাটা ধরে থাকো তো।
ওরে বাবা রে,
মশারিটা খুলেছি, মশারির ভেতরে মা।
তো এই দেখো তোড়ার স্নান হয়ে গেছে, আর তোরা একটু ঘুমিয়েও ছিল, একটু ঘুমিয়ে টুমিয়ে এখন উঠলো। তো এই দেখো, বলো এখন আমি একটু ঠাম্মির কাছে যাবো, তারপরে একটু খেলু খেলু করব। দেখো কিভাবে ফ্যান দেখে, খুব ফ্যান, ফ্যানটা ফ্যানটা যখন অন করি না, তারপরে যখন নাকি অফ করি, তখন যে আস্তে আস্তে ফ্যানটা ঘোরে, সেটা যে ওর এত মানে লক্ষ্য সেটার দিকে। এই যে দেখো দেখো ফ্যানটাকে দেখতে যাচ্ছে, ও ফ্যানটা খুব দেখতে চায়। তো আমি এখনও রান্না কমপ্লিট করিনি। দেখো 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 ফ্যানটা দিকে যাচ্ছে। ঠিক আছে, আমি রান্না বান্না করি আর ওকে ওর ঠাম্মার কাছে দিই। আবার কি ঘুম পাচ্ছে? একটু হাসি দিয়ে দাও, একটু হাসো। দেখো এদিকে সব রেডি করে রেখে দিয়েছি, এমনি রান্না হয়েছে, এমনি জাস্ট ডিমটা হলো, আর এখন একটু আলুর দমের মতো করব। তো ঠিক আছে। আর পাট শাক করেছি, যেটা কিনা তোমাদের দাদা ভাইয়ের একদমই পছন্দ না, মানে তোমার দাদা ভাই মানে পাট শাক শব্দটাই শুনতে পারে না। তো আমার খুব প্রিয় পাট শাক, তাই আমি করেছি। ও খাবে না, কিন্তু আমার জন্য করেছি। তো ঠিক আছে, একবার পরে আসছি, রান্নাবান্না করি, স্নান ফান করি, তারপরে আসছি। আর এখানে এখন তোরাকে এখানে শুইয়ে দিয়ে যাবো ওর ঠাম্মার এখানে। তো এখানেই এখন খেলাধুলো করবে, যতক্ষণ খেলবে খেলুক। তারপরে ওর বাবা আবার কাজ করছে বাথরুমে। তো ঠিক আছে, এখন অফ করছি, পরে আবার আসছি।